কলকাতায় ধর্ষিতা হয়ে খুন হয়েছিল আঠারো বছরের ছাত্রী হেতাল পারেখ। এই খুনের ঘটনায় চোদ্দ বছর কারাভোগের পর ফাঁসির দড়িতে ঝুলিয়ে মৃত্যুদণ্ড কার্যকর করা হয় ধনঞ্জয়ের। যদিও মৃত্যুর আগ মুহূর্ত পর্যন্ত নিজেকে নির্দোষ দাবি করে এসেছে ধনঞ্জয়। তাই ধনঞ্জয় ন্যায় বিচার পেয়েছে কিনা সেই প্রশ্নটা রয়ে গেছে। আর এই সব ঘটনা নিয়েই টালিউডের নতুন ছবি ধনঞ্জয়। ছবিটি পরিচালনা করেছেন অরিন্দম শীল।
অভিযুক্ত শ্রী ধনঞ্জয় চ্যাটার্জি।
মার্চ উনিশশো নব্বই দক্ষিণ কলকাতায় নিজের ফ্ল্যাটে ধর্ষিতা হয়ে খুন হন আঠারো বছরের ছাত্রী হেতাল পারেখ। অমানবিক এই হত্যাকাণ্ডের অভিযোগ ওঠে তারই ফ্ল্যাটের নিরাপত্তারক্ষী ধনঞ্জয় চট্টোপাধ্যায়ের বিরুদ্ধে।
এমন একটা ঘটনা নিয়ে এই ছবিটা, সেটা আমাদের সকলের মনে এখনো দাগ কেটে রেখেছে।
দীর্ঘ চোদ্দ বছর জেল খাটার পর দু হাজার চার সালের পনেরো আগস্ট ধনঞ্জয়কে মৃত্যুদণ্ডে দণ্ডিত করা হয়। এই চোদ্দ বছরে বারবারই নিজেকে নির্দোষ দাবি করেছেন ধনঞ্জয়। এমনকি ফাঁসিতে ঝোলার আগেও অভিযোগ অস্বীকার করেছিলেন।
স্ক্রিপ্টটা পড়লাম অ্যান্ড এভরিথিং, মানে I went through the research and all. It's really like মানে author backed role and I am really happy that I am a part of this film.
সে ঘটনাই উঠে এসেছে অরিন্দম শীলের চিত্রনাট্যে। ছবিতে ধনঞ্জয়ের ভূমিকায় দেখা যাবে অনির্বাণ ভট্টাচার্যকে, আর তার উকিলের চরিত্রে আছেন মিমি চক্রবর্তী। আগামী এগারোই আগস্ট মুক্তি পাচ্ছে ধনঞ্জয়। ধনঞ্জয়ের মামলাটি ঘিরে ভারতে নানা প্রশ্ন তৈরি হয়। তিনি ন্যায় বিচার পেয়েছেন কিনা তা নিয়েও সংশয় ছিল। তাই বড় পর্দায় ছবিটি দেখার অপেক্ষায় দর্শকরা। কামরুন নাহার, একাত্তর।